আসসালামু আলাইকুম, launch and cruise hanting bd র আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন পুরোপুরি নতুন একটি নৌযান Al walid ৪। নৌযানটি যুক্ত হবে ঢাকা কালীগঞ্জ ইলিশা হাকিমুদ্দিন রুটে। খুব তাড়াতাড়ি নৌযানটি যাত্রী সেবায় নিযুক্ত হবে। চলুন আপনাদের ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এ হচ্ছে প্রথমে ওঠার ইয়া। Al walid ৪ নৌযানটির কেবিন বুকিং নাম্বার, এই যে ডেক শ্রেণী। নৌযানটি পুরোপুরি বলতে গেলে ঈদ উপহার হিসেবেই হাকিমুদ্দিন রুটে যুক্ত হচ্ছে। অল্প কিছুদিনের মধ্যেই সার্ভিসে যুক্ত হবে নৌযানটি। চলুন ইঞ্জিন রুমের দিকে যাই। এই হচ্ছে ইঞ্জিন রুম, এই হচ্ছে নিচতলার ক্যান্টিন। চলুন আমরা দোতলার উপরে ব্যাক সাইডে যাই। এই হচ্ছে দোতলার ব্যাক সাইড। চলুন তৃতীয় তলার পেছনে যাই, যাওয়া যাক। এ হচ্ছে পিছন সাইডের ছাদ এবং জাহাজ দুটির প্যানেল। পিছনেও একটি ক্যান্টিন রয়েছে এবং রয়েছে উজুখানা, নামাজ পড়ার স্থান। এখান দিয়েও আপনারা কেবিন সাইডে যেতে পারবেন। চলুন, এটা একটা কেবিন,
চশমা।
ডাবল কেবিন, ফ্যান আছে।
একটা দেখাইছে
রিভার সাইডে মূলত ডাবল কেবিনগুলো হয়ে থাকে। এই একটা সিঙ্গেল কেবিন, ফ্যান রয়েছে, প্রতিটাতেই ফ্যান রয়েছে।
মাস্টার ব্রিজ, এখান থেকে নৌযানটিকে পরিচালনা করা হয়। ওয়ালিদের ভিআইপি কেবিন, মোট 6টি ভিআইপি কেবিন রয়েছে। আমরা চলুন প্রবেশ করি একটিতে। ভিআইপি নাম্বার 1, ভিআইপি নাম্বার 2-তে প্রবেশ করি। একটি খাট রয়েছে, ফ্যান, অ্যাটাচ বাথরুম, বারান্দা, অ্যাটাচ বাথরুম রয়েছে। চলুন ভিআইপি নাম্বার 5-এ প্রবেশ করি। এখানেও একটি খাট রয়েছে, ফ্যান, এসি, অ্যাটাচড বারান্দা এবং ওটাতেও বাথরুম রয়েছে। বসার জন্য একটি সোফা, বাইরে একটি সোফা রয়েছে দেখুন। এখানে হচ্ছে ডাইনিং টেবিল। ভিআইপি কেবিনের যাত্রীরা এখানে খাওয়া দাওয়া করবে। এটা হচ্ছে ভিআইপি কেবিন 6, সব কয়টা একই ভিআইপি কেবিন, খাট, এসি, সোফা।